আপনি যদি একজন বিশ্বাসী মানুষ হন, অর্থাৎ ধর্মীয়ভাবে কোনো ধর্মের বিশ্বাসী আপনি মানুষ হন, যে কোনো ধর্মই হোক না কেন, ইসলাম অথবা হিন্দু অথবা খ্রিস্টান অথবা যে ধর্মই হোক না কেন, যে ধর্মে বিশ্বাস করা হয় কোনো একজন সৃষ্টিকর্তা আছে এবং যে নাকি সব কিছু সৃষ্টি করছে, মানুষকেও সৃষ্টি করছে, মানুষের জন্ম দিয়েছে সৃষ্টিকর্তা, মৃত্যু দিবে সে, এবং আপনি কি কি করবেন না করবেন এগুলো সবই এই সৃষ্টিকর্তা নির্ধারণ করে দিয়েছে। আপনি কি আয় করবেন, কি ব্যয় করবেন, বা কাকে বিয়ে করবেন, আপনার ইত্যাদি ইত্যাদি যাবতীয় সব কিছু ডিটারমিন্ড বাই অলমাইটি ক্রিয়েটর। আপনি যদি এই ধরনের বিশ্বাসী হন, then you must be a hypocrite. আপনাকে অবশ্যই একজন মুনাফিক বা ভণ্ড হতে হবে। অর্থাৎ আপনি যত বেশি ধার্মিক হবেন, আপনি তত বেশি ভণ্ড বা মুনাফিক হবেন। আপনি কিন্তু কোনোভাবেই একজন অনেস্ট পারসন হতে পারবেন না এবং আপনি অলওয়েজ কন্ট্রাডিক্টরি একজন মানুষ হবেন, অলওয়েজ কন্ট্রোভার্সিয়াল কথাবার্তা বলবেন, কন্ট্রোভার্সিয়াল আচরণ করবেন। আপনি কোনোভাবেই যথাযথ সঠিক আচরণ আপনি করতে পারবেন না এবং আপনি অলওয়েজ নিজের সাথে নিজেই কিন্তু অলওয়েজ একটা যুদ্ধের মধ্যে লিপ্ত থাকবেন। অর্থাৎ যেহেতু নিজের সাথে নিজেই যুদ্ধ করবেন, অর্থাৎ আপনার বডির মধ্যে, একই বডির মধ্যে দুইটা পার্সন কাজ করবে। একটা হলে প্রচণ্ড রকম ধর্মবিশ্বাসী, যে নাকি তার ধর্মকে মেনে চলতে চায়, but at the same time সে কিন্তু তার ধর্মীয় কোনো বিষয়কে মানতে পারবে না, এর ফলে সে অপরাধ বোধে ভুগবে। এই জন্যে অন্য পার্সোনালিটি যেটা, সেই যেটা নাকি ধর্মীয় বিশ্বাসগুলাকে বা ধর্মীয় বিধিবিধানকে সঠিকভাবে মান্য করতে পারবে না, তার সাথে কিন্তু এইবার দ্বন্দ্ব শুরু হবে, আভ্যন্তরীণ দ্বন্দ্ব, যেটা ভিতরে মস্তিষ্কে always a conflict between two personalities living inside a believer, এটা কিন্তু ঘটবে। কেন এতগুলো কথা আমি বললাম? এই বিষয়গুলো চিন্তা ভাবনা তো আমি করি, তাই না? অর্থাৎ এই ধরনের বিষয়গুলো, সাইকোলজিক্যাল বিষয়গুলো, মানুষের সাইকোলজিক্যাল এই বিষয়গুলো চিন্তা করা বা এই বিষয় নিয়ে গবেষণা করা নিজস্ব স্টাইলে এবং এ বিষয়ে বক্তব্য দিয়ে আমি কিন্তু খুবই পছন্দ করি, স্বাচ্ছন্দ্য বোধ করি। কারণ আমার কাছে মনে হয়েছে এই দিন দুনিয়া, ধরেন এই বিশ্বজগতে ধরেন স্রেফ মানুষরাই একমাত্র বুদ্ধিমান প্রাণী, হ্যাঁ। তো তাই যদি হয়ে থাকে তাহলে মানুষের জীবনের একটা লক্ষ্য উদ্দেশ্য থাকা উচিত। যদি আপনি আবার বিজ্ঞানের দিক দিয়ে হিসাব করলে, আপনি যদি মানে সেই বিগ ব্যাং থেকে শুরু করে আপনি যদি এই আজকের এই মুহূর্ত পর্যন্ত মহাবিশ্বের যাবতীয় ঘটনাগুলোকে যদি আপনি ব্যাখ্যা করেন, তাহলে দেখবেন যে ইচ অ্যান্ড এভরি স্টেজ মানে প্রত্যেকটা স্টেজ আসলে নির্ভরশীল কতগুলো দুর্ঘটনার উপরে, অ্যাক্সিডেন্টের উপরে। এবং পৃথিবীতে মানুষের উদ্ভব বাই চান্স, বাই অ্যাক্সিডেন্ট, আপনাকে এটাই মানতে হবে যদি আপনি বিজ্ঞানের দিক দিয়ে যান। এবং এর জন্য ভুরি ভুরি কিন্তু প্রমাণ আছে। এখন আপনি যদি বিশ্বাস করেন আল্লাহ আদম আর হাওয়ারে সৃষ্টি করছিল কোথায়, বেহেশতে, তারপরে এরা আল্লাহর নির্দেশ না মেনে গন্দম ফল খাইছিল, তারপরে পাছা লাথি দিয়ে ওদেরকে বেহেশত থেকে ফেলে দিল, ওরা ধপাস করে এসে পৃথিবীতে পড়লো, যেটাকে বলে ধপাস তত্ত্ব, তাই না? চিন্তা করে দেখেন কত আজগুবি একটা বিশ্বাস। আপনি বেহেশত যেখানেই হোক, এখন এই যে আধুনিক যুগে আপনারা তো দেখেন যে একটা মিসাইল তার নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে পৌঁছাতে কত টেকনোলজি লাগে, রাইট? বা পৃথিবী থেকে মনে করেন যে একটা রকেট মনে করেন যে মহাশূন্যে পাঠাবে, সেখানে কত ক্যালকুলেশন, সুপার কম্পিউটার দিয়ে কত ক্যালকুলেশন করে, তাই না? পৃথিবী থেকে একটা যান মনে করেন যে এই চাঁদে বা মঙ্গল গ্রহে পাঠাবে, কত ক্যালকুলেশন, একটু এদিক ওদিক হলে ও কিন্তু আর চাঁদে যাবে না, ও কিন্তু আর মঙ্গল গ্রহে যাবে না, সাত করে বের হয়ে মহাশূন্যে চলে যাবে, রাইট? এবং ধর্মীয় কাহিনীতে এই যে বেহেশত সাত আসমান, মানে সাত বেহেশত আর কি, তো এটা নিশ্চিতভাবেই আমরা নিশ্চিতভাবেই ধরতে পারি, অন্তত প্রথম যে বেহেশত মানে সর্বনিম্ন বেহেশত, সেটাও কিন্তু সৌরজগতের বাইরেই হবে, এর মধ্যে হওয়ার কোনো সম্ভাবনা নাই। যদি হতো তাহলে এতদিনে একটা আবিষ্কার হয়ে যেত। এত রকেট মকেট পাঠায় আমেরিকান নাসা, রাশিয়াও অনেক পাঠিয়েছে, ইদানিং তো চায়না, ভারত, এরাও তো অনেক রকেট টকেট পাঠায়। তো সৌরজগতের অভ্যন্তরের মধ্যে যদি এই বেহেশত বা বেহেশত যদি থাকতো আর কি, মানে যেটা নাকি মুসলমানরা বিশ্বাস করে, একদিন আবিষ্কৃত হয়ে যেত। তা যখন হয় নাই তখন সৌরজগতের বাইরেই হবে। এখন কথাটা কেন বললাম, আমি কিন্তু আসলে কারো কোনো ধর্মীয় বিশ্বাসে আঘাত করার জন্য কথাটা বলি নাই, আমি একটা যুক্তির বিষয় তুলে ধরার জন্য বিষয়টা বলেছি। তো এখন সৌরজগতের বাইরে যদি হয়, আচ্ছা সৌরজগতের বাইরে একটু অনেক দূরে হয়ে গেলে, ধরেন অ্যাটলিস্ট চাঁদের কক্ষপথের বাইরে কিন্তু সেই ইয়ে হবে, ওই কী জানি বলে বেহেশতের অবস্থান হবে। তা যদি না হতো তাহলে এতদিন এত এক্সপেডিশন হলো, এত রকেট টকেট পাঠালো, তাহলে একদিন কি বেহেশত তারা আবিষ্কার করে ফেলতো না? ফেলতো। এখন চিন্তা করে দেখেন যে বিশ্বাসটা আপনি কি করেন। আল্লাহ আদম হারে তৈরি করে সেখানে রাখছিল, আল্লাহর নির্দেশ অমান্য করে গন্ধম ফল খেলো, তারপরে তাদের ফাঁসা লাথি দিয়ে ফেলে দিলে, তারা ধবাস করে পৃথিবীতে পড়লে। চিন্তা করে দেখেন এটা কি পসিবল? এটা কি পসিবল? এটা আদৌ পসিবল? পৃথিবীতে এসে কি ধবাস করে পড়বে না? পড়বে না। আসলে পৃথিবীতে আসার কোনো সম্ভাবনাই নেই, তারা আসলে মহাশূন্যে চলে যাবে, তাই না? যদি বিষয়টা এরকম হয় আর কি। আর তারপরে যদি আসে কোথায় পড়লো, কীভাবে পড়লো, পৃথিবীর চতুষ্পাশে তো ঘোরার কথা ছিল, অর্থাৎ ওই যে স্যাটেলাইট যেরকম ঘোরে, তাই না? এবং তারপরে প্রচণ্ড গতিতে আসলে বায়ুমণ্ডলে ঢোকার সাথে সাথে তাদের বডি পুড়ে ছাই হয়ে যাওয়ার কথা, তাই না? চিন্তা করে দেখেন না বিজ্ঞানের বিষয়গুলো, এগুলো তো প্রত্যেকদিন আপনারা দেখেন, শোনেন, জানেন।
এই যে উল্কাখণ্ড প্রচণ্ড গতিতে যখন বায়ুমণ্ডলে ঢোকে, আগুন জ্বলে ওঠে না? আমরা ছোটোবেলায় এগুলো দেখতাম আকাশে, ভাবতাম ওই যে তারা ছুটে যায়, তাই না? আসলে তো তারা না, পরে আমরা জানি। এই কথাগুলো আমি কেন বললাম? বিশ্বাস করেন আদম হাওয়া তত্ত্ব, কিন্তু অ্যাট the same time বিজ্ঞানের এই বিষয়গুলো এতক্ষণ আমি যেটা বললাম এটাও অস্বীকার করতে পারেন না। তাহলে এইবার আপনি কি হবেন? আপনি হবেন একজন মানে কি ভণ্ড, একটা মুনাফিক। কারণ আপনি অদ্ভুত জিনিস বিশ্বাস করতেছেন আর বাস্তবে দেখতেছেন বিষয়টা ভিন্ন, তাই না? এবং তখন এই দুইটার মধ্যে একটা কম্প্রোমাইজ করার চেষ্টা করেন, সেটা তো হয় না। আপনি বিজ্ঞানের বিষয়টাকে তো অস্বীকার করতেছেন না, আপনি বিজ্ঞানের বিষয়টা তো মেনে নিচ্ছেন। আপনি যখন বিজ্ঞানের বিষয়টা মেনে নিচ্ছেন, আপনি অটোমেটিক্যালি ধর্মীয় বিষয়টা কিন্তু আপনি প্রত্যাখ্যান করছেন। বাট আপনার মনের মধ্যে আপনি দুইটা বিষয়টি একসাথে আঁকড়ে আছেন। How is it possible? Because you are a hypocrite. আপনি একজন ভণ্ড, আপনি সত্য জিনিসটার উপরে আপনার আস্থা নাই পুরাপুরি, কিছুটা আছে কিছুটা নেই, কিছুটা আছে কিছুটা নেই, অর্থাৎ আপনি দ্বন্দ্ব সংঘাতের মধ্যে আছেন। এই যে কথাগুলো এতক্ষণ ধরে পেশাল পেড়ে গেলাম, অথচ আপনারা এই ভিডিওর যে ছবির ক্যাপশন দেখছেন সেখানে একজন পর্দানশীলা নারীর ছবি এবং একটা বাচ্চাকে দেখলেন, তার উপরে ভিত্তি করে কত কথা বলে ফেললাম। এখন প্রশ্ন হচ্ছে, এই ভিডিওতে যে ছবিটা আপনারা দেখছেন একজন পর্দানশীলা নারী এবং বাচ্চা, তার সাথে এত কথার সম্পর্ক কি? সম্পর্কটা হচ্ছে, এখানে বিবিসি একটা খবর দিয়েছে, আমার বাচ্চার যদি কিছু হয় দায়টা কে নেবে। কথাটা কেন বলছে জানেন? বাংলাদেশের নাকি সম্প্রতি ওই যে 6টা রোগের টিকা দেয় না, যক্ষা, তারপরে ডিপথেরিয়া, মিজেলস অর্থাৎ হাম, তারপরে আর কি কি টিকা জানি দেয়, ডিপথেরিয়া, এরকম 6টা না 5টা অসুখের টিকা দেয়। কিন্তু বাংলাদেশের টিকার নাকি সাম্প্রতিক অভাব, টিকা দেওয়া যাচ্ছে না ছোটো বাচ্চাদেরকে আর কি। তো এই নারীটা বলছে যে এই যে টিকা যে দিতে পারবে না, তো আমার বাচ্চার দায় দায়িত্ব কে নেবে? অর্থাৎ এই যে যদি অসুস্থ হয়ে মরে যায় তখন দায় দায়িত্ব কে নিবে? চিন্তা করেন। এই এখন আপনারা হয়তো বলছেন যে এর মধ্যে আপনি মুনাফিকের কি দেখলেন, ভণ্ডামির কি দেখলেন? ওর চেহারা, ছবি, শারীরিক ভাষা দেখে কি মনে হয় প্রচণ্ড পরহেজগার, ধর্মোন্মাদ একটা নারী না? ও কিন্তু দৃঢ়ভাবে বিশ্বাস করে মানুষের জন্ম, মৃত্যু, রোগ, ব্যাধি, রিজিক সব কিছু আল্লাহ কর্তৃক নির্ধারিত, তাই না? অর্থাৎ আল্লাহ একটা মানুষকে জন্ম দেয়, তাকে মৃত্যু দেয়, এবং অসুখ বিসুখ যা কিছু সব আল্লাহর দ্বারাই হয়, এটা কিন্তু দৃঢ়ভাবে বিশ্বাস করে। যদি তাই হয় তাহলে ও টিকা দিবে কেন ওর বাচ্চারে বলেন তো?
এবং এই টিকা যে আবিষ্কৃত হয়েছে এর পিছনে তো ওই মুসলমানদের কোনো অবদান নাই, কারণ টিকা বেসিক্যালি আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণার সামিল। কারণ এই যে 6টা রোগের আপনি টিকা যে দিবেন, এর মানে কি? মানে আপনার ওই রোগগুলো যাতে শরীরে না হয়, অর্থাৎ যক্ষা যাতে আপনার না হয়, ডিপথেরিয়া যাতে না হয়, হাম যাতে না হয়, তাই না? ধনুষ্টঙ্কার রোগ যাতে না হয়। হ্যাঁ, ধনুষ্টঙ্কার রোগেরও ওই যে টিটেনাস, ধনুষ্টঙ্কার রোগের এগেনস্ট ওই যে টিকা, এরকম 6টা রোগের এগেনস্টে টিকা দেওয়া হয়। কিন্তু আপনি দেখবেন যদি আপনি চিন্তা করেন তাহলে এই টিকা আবিষ্কার এটা কিন্তু আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করা, কারণ আল্লাহ নির্ধারণ করে দিয়েছে এই তোদের এই 6টা রোগ হবে, আর ইহুদি নাসারা কাফেরা টিকা আবিষ্কার করছে যে এটা লাগায় দিলে, মানে এটা শরীরে দিলে তার অসুখ বিসুখ হবে না। অর্থাৎ আল্লাহ নির্ধারণ করছে এই বেড়া তোর ইয়ে হবে, যক্ষা হবে, এই যেমন এই মহিলার বাচ্চাটার হয়তো আল্লাহ লিখে দিয়েছে যক্ষা হবে, এখন টিকা দিলে তো আর যক্ষা হবে না। তাহলে এই টিকা দেওয়াটা কি আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করার সামিল না? এবং খেয়াল করবেন যে এই জন্যে এই টিকা মিকা এগুলো কিন্তু মুমিন মুসলমানরা আবিষ্কার করেনি, করেছে ইহুদি নাসারা কাফের মুনাফিক মুরতাদ, যারা নাকি আল্লাহর বিরুদ্ধে সর্বদাই বিদ্রোহ ঘোষণা করিয়াছে, তাই না? অথচ দেখেন এ এখন আল্লাহর উপরে বিশ্বাস নাই, তার আচরণ দিয়ে সেটাই বুঝাচ্ছে, কিন্তু আচরণগতভাবে অর্থাৎ সে কাজ দিয়ে বুঝাচ্ছে, মানে তার কাজের ফলাফল হচ্ছে সে আল্লাহর প্রতি বিশ্বাস রাখে না, কারণ সে টিকা চাচ্ছে, তাই না? অর্থাৎ রোগ ব্যাধি যাতে তার বাচ্চা না হয় এই জন্য ইহুদি নাসারা কাফেরদের আবিষ্কৃত টিকা সেটা টোকাচ্ছে। তার মানে সে আচরণ দিয়ে বুঝাচ্ছে যে সে আল্লাহর প্রতি তার আস্থা নাই। কিন্তু যদি তারে এখন জিজ্ঞেস করা হয়, এই তুমি আল্লাহ বিশ্বাস করো না, তুমি জানো না রোগ ব্যাধি আল্লাহ দেয়, সাথে সাথে বলবে হ্যাঁ তা তো বটে, তা তো। আর একই সাথে দুই রকম মানসিকতা, তাই না? তাহলে এটা কি ভণ্ডামি না? এটা কি হিপোক্রেসি না? যারা নাকি বিশ্বাসী, এটা খালি যে এই মুসলমান এই মহিলার বিষয় না, আমি আগেই বলেছি, যারা নাকি ধর্মীয়ভাবে বিশ্বাসী এবং সৃষ্টিকর্তায় বিশ্বাসী এবং ভাগ্যে বিশ্বাসী, অর্থাৎ প্রত্যেকটা ধর্মের বিষয় তো ভাগ্য, তাই না? এর প্রত্যেকটা মানুষই কিন্তু এরকম ভণ্ড, প্রত্যেকটা মানুষই কিন্তু এরকম ভণ্ড। এবং ঠিক এই কারণে এরা প্রচণ্ড অস্থিরমতি হয়, প্রচণ্ড চঞ্চলমতি হয়, এবং এদের দ্বারা সমাজের খুব একটা বেশি উপকার হয় না। আপনি খেয়াল করবেন যে এই দেশ এবং জাতিতে, মানে মানব সভ্যতায় যারা নাকি ভীষণ ধার্মিক, তাদের থেকে যারা নাকি তেমন ধার্মিক না, উদার এমনকি নাস্তিক, তাদের দ্বারাই কিন্তু এই মানব সভ্যতার অনেক উপকার হয়েছে। কিন্তু ধার্মিক যারা, ভয়ঙ্কর ধার্মিক, ধর্মের বাইরে একটু চিন্তা করে না, সৃষ্টির বাইরে মানে সৃষ্টিকর্তার বাইরে কোনো চিন্তা করে না। বিশেষ করে মুসলমানরা আলহামদুলিল্লাহ সোবহান আল্লাহ বলে মুখে ফেনা তুলে ফেলে, দেখবেন যে এদের দ্বারা সমাজ উপকৃত হয় না, এরা সমাজে কোনো কন্ট্রিবিউশন করতে পারে না। যেটুক যা করে দেখেন সেটা নিজের জন্যে করে, এটা কিন্তু সমাজের কোনো তেমন উপকারে আসে না। ইভেনচুয়ালি এরা দেশের একটা দেশ এবং জাতির ধ্বংসের কিন্তু একটা অন্যতম কারণ এরা। এবং আজকে বাংলাদেশ নিয়ে কিন্তু আমি এখন আর স্বপ্ন দেখি না। কিছুকাল আগেও দেখতাম, এই দেশে জন্ম, তাই না, ভালোবাসি, অতএব আশাবাদী তো থাকতেই হয়। কিন্তু যখন দেখলাম যে বাংলাদেশের মোর দ্যান 99% মানুষ, বিশেষ করে মুমিন মুসলমানরা ভয়ঙ্কর ধর্মোন্মাদ হয়ে গেছে, তখন আমি বুঝে গেছি যে বাংলাদেশের আর কোনো আশা নেই, কমপ্লিটলি আশা নেই। দেখেন না, 5 আগস্টের আগ পর্যন্ত আমরা কিন্তু মনে করতাম যে বাংলাদেশ কিন্তু আস্তে আস্তে অর্থনৈতিকভাবে সামনের দিকে এগোচ্ছে এবং বাংলাদেশের মানুষ কিন্তু তখন বেশ আশাবাদী ছিল, মধ্যম আয়ের একটা দেশে পরিণত হচ্ছিল, তাই না? কিন্তু ভিতরে ভিতরে মানুষ যে ধর্মোন্মাদ, এটা তো শেখ হাসিনা মানে স্বীকার করতো না। সে হয়তো মনে করতো যে বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ হতে পারে, কিন্তু ধর্মোন্মাদ না। আবার সে নিজেই কিন্তু ধর্মোন্মাদ বানিয়েছে। 15-16 বছর ক্ষমতায় থেকে বাংলাদেশে সত্যিকার অর্থে বাংলাদেশের মানুষকে ধর্মোন্মাদ বেশি বানিয়েছে শেখ হাসিনা। অর্থাৎ শেখ হাসিনা নিজেই কিন্তু নিজের পায়ে কুড়াল মেরেছে। অন্য কথা, একটা ডালের আগায় বসে গোড়া কাটা শুরু করছিল। শেখ হাসিনা বাংলাদেশের জন্য দেখবেন যে অর্থনৈতিকভাবে অনেক উন্নতি করছে, but at the same time তার এই অর্জিত উন্নতি রাতারাতি ধ্বংস হয়ে যাওয়ার জন্য যে জনগোষ্ঠী দরকার না, সেটাও তৈরি করছে। এবং সেটাই কিন্তু 5 আগস্টের পরে ঘটছে, আমরা দেখছি, তাই না? দেখেন যে রাতারাতি বাংলাদেশের সমস্ত অর্জন, সমস্ত উন্নতি একেবারে ধ্বংস হয়ে গেছে। এবং এখন কিন্তু এই ধর্মোন্মাদ জাতিগোষ্ঠী দিয়ে এই বাংলাদেশের আর কোনো সম্ভাবনা নেই। এর একমাত্র কারণ হচ্ছে এই যে ধর্মীয়ভাবে যেহেতু ধর্মোন্মাদ, এরা তো প্রত্যেকে ভণ্ড, মুনাফেক, এরা তো এদের চরিত্র স্থির না, কন্ট্রোভার্সিয়াল, সবসময় নিজের সাথে মানসিক দ্বন্দ্বে ভুগতে থাকে, যে কারণে এদের দ্বারা কোনো সমাজ এবং জাতির উপকার হয় না, সম্ভব না, ইম্পসিবল। ধন্যবাদ।